কুম্ভ রাশিতে তিন বন্ধু একসাথে মিলিত অবস্থায় থাকছে। তিন বন্ধু কে কে? রাহু, শুক্র এবং বুধ। এরা পরস্পর পরস্পরের মিত্র এবং ছয় ফেব্রুয়ারির পর থেকে এই তিনটি গ্রহ একই রাশিতে অবস্থান করবে। আপনার রাশি বা লগ্ন যদি হয় মেষ, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পর থেকে আপনার জীবনের রসায়ন ডেফিনেটলি পরিবর্তিত হতে যাচ্ছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই তিন বন্ধুর যুগলবন্দি আপনার জীবনে প্রাপ্তির সংখ্যা সেটি বৃদ্ধি করে দেবে। কিছু ক্ষেত্রে আপনাকে সামান্য সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই ভিডিওটিতে আমি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব জীবনের কোন কোন ক্ষেত্রে আপনার প্রাপ্তির পরিমাণ তিন বন্ধুর যুগলবন্দিতে বৃদ্ধি পেতে যাচ্ছে আর কোথায় আপনাকে সামান্য সতর্কতা অবলম্বন করে চলতে হবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। চলে আসছি মূল আলোচনায়। মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, যে মঙ্গল এখন অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে। এখন মেষ রাশি সাপেক্ষে এগারো নম্বর রাশি হচ্ছে কুম্ভ রাশি, আর এই এগারো নম্বর রাশি থেকে বা একাদশ ভাব থেকে আমরা সার্বিক সফলতা এই বিষয়টির বিচার করে থাকি। আর যেহেতু তিন বন্ধু একসাথে মিলিত হচ্ছে, জীবনের বেশ কিছু ক্ষেত্রে আপনার পজিটিভ রেজাল্ট সেটি শুধুমাত্র সময়ের অপেক্ষা। নাম্বার ওয়ান, যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট পেতে চাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে আপনার জীবনের ক্ষেত্রে অর্থনৈতিক সুযোগ এবং আয় বৃদ্ধি করার প্রবাবিলিটি সেটি কিন্তু বৃদ্ধি হয়ে যাচ্ছে। এই যে আপনার অর্থনৈতিক সুযোগ এবং আয় বৃদ্ধি, এটা ডিপেন্ড করছে বুধের উপর। সুযোগ সেটা তৃতীয় ভাব থেকে দেখা হয়। মেষ রাশি সাপেক্ষে তৃতীয় ভাব হচ্ছে মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে বুধ। সে তৃতীয় ভাবের অধিপতি হয়ে একাদশ ভাবে অবস্থান করছে। আপনার কাছে সুযোগ সেটি কিন্তু ডেফিনেটলি আসবে। সুযোগকে কতটা কাজে লাগাতে পারবেন সেটা ডিপেন্ড করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বুধ কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে তার উপর। কিন্তু সুযোগ যে আপনার কাছে আসবে এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এবং এই যে আয় বৃদ্ধি, আয় বৃদ্ধি অর্থাৎ আপনার অর্থের কারক গ্রহ হচ্ছে শুক্র, কারণ মেষ রাশি সাপেক্ষে দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। সুতরাং বুধ এবং শুক্র আপনার কাছে সুযোগ সেটা যেমন নিয়ে আসবে এবং সুযোগকে কাজে লাগানোর ক্ষমতা, প্রকৌশল, টেকনোলজির ব্যবহার, তার কারক গ্রহ হচ্ছে রাহু। সুতরাং আপনি সুযোগকে কাজে লাগানোর ক্ষমতা সেটিও আপনার মধ্যে তৈরি হয়ে যাবে।
দু নম্বর যে জায়গায় আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে আকর্ষণীয় পজিটিভ ইম্প্যাক্ট। এই বিষয়টি কিন্তু ডেফিনেটলি আসতে চলেছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। আর এই ব্যবসা যদি শুক্র রিলেটেড বা বুধ রিলেটেড অথবা রাহু রিলেটেড হয়ে থাকে সেক্ষেত্রে তো সোনায় সোহাগা। কী ধরনের বিজনেস হতেই পারে, আপনি ফ্যাশনের সাথে যুক্ত রয়েছেন, কসমেটিক্স রয়েছে, ডিজিটালাইজেশন রয়েছে, মার্কেটিং রয়েছে, ইলেকট্রনিক্স রয়েছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলস রয়েছে, বিনোদনমূলক ব্যবসা রয়েছে। এই ধরনের ব্যবসার মধ্যে যদি কোনো একটি ব্যবসার সাথে আপনি যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ব্যবসা ক্ষেত্রে আকর্ষণীয় পজিটিভ ইম্প্যাক্ট এই বিষয়টি আপনার জীবনে আসতে চলেছে। তবে একটা কথা বলবো, প্রত্যেকেই সমপরিমাণ রেজাল্ট পাবে এইরূপ নয়। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি গ্রহের মধ্যে অন্ততপক্ষে একটি গ্রহের দশা অন্তর্দশা চলে আর সেই গ্রহটি যদি বলবান অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট বেশি মাত্রায় পাবেন, আর যদি একটু দুর্বল থাকে সেক্ষেত্রে একটু কম মাত্রায় পাবেন। কিন্তু ওভারঅল ব্যবসা ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি কিন্তু তিন বন্ধুর যুগলবন্দি তৈরি করে দেবে। তিন নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার কথার মধ্যে জেদ এবং মিষ্টতা, এই দুটির সংমিশ্রণ কমিউনিকেশন স্কিলকে অনেক বেশি ডেভেলপ করে দেবে। বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ এবং বাক্য হচ্ছে কমিউনিকেশন বা যোগাযোগের প্রধান উপকারক বলতে পারেন। তাহলে বাক্যের কারক গ্রহ মেষ রাশি সাপেক্ষে শুক্র এবং যোগাযোগের কারক হচ্ছে বুধ। যেহেতু এই দুটি বুধ একত্রে অবস্থান করে রয়েছে এবং রাহু তাৎক্ষণিক সিদ্ধান্ত, চট জলদি ডিসিশন সেটা রাহু নিতে পারে। সুতরাং আপনার কথার মধ্যে এখন মিষ্টতা এবং কথার মধ্যে যুক্তি, এই দুটি ডেফিনেটলি বৃদ্ধি পেতে যাচ্ছে, যা আপনার কেরিয়ারের গ্রাফকে উন্নত করতে পারে। চার নম্বর যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে বর্তমানে আপনার সামাজিক জনপ্রিয়তা, এটি যেমন বৃদ্ধি পাবে, পারস্পরিক রিলেশনশিপ সেটাও কিন্তু এখন মধুরতার দিকে এগিয়ে যাবে। শুক্র হচ্ছে সম্পর্কের কারক গ্রহ এবং শুক্র তার পরম মিত্র শনির ঘরে অবস্থান করে রয়েছে এবং সাথে রয়েছে বুধ, যে উপস্থিত বুদ্ধির কারক গ্রহ বটে। সুতরাং বর্তমান সময়ে আপনার সামাজিকতা, সামাজিক দায় দায়িত্ব সেটাও বৃদ্ধি পেতে পারে এবং পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতি, এই বিষয়টি কিন্তু ডেফিনেটলি আপনাদের জীবনে আসতে চলেছে। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে এই সমস্ত মানুষ যারা বিদেশ থেকে কোনো না কোনোভাবে অর্থ উপার্জন করেন অথবা জন্মস্থান থেকে অনেক দূরে যারা কর্ম করেন তাদের জীবনে কিন্তু হঠাৎ আর্থিক ফ্লো এই বিষয়টি লক্ষ্য করা যেতে পারে। বিদেশের কারক গ্রহ সেটা হচ্ছে রাহু। তবে সব সময় আপনি যে ইন্ডিয়ার বাইরেই থাকবেন এইরূপ কথা বলতে চাইছি না, বাট আপনি আপনার জন্মস্থান থেকে অনেকটা দূরে রয়েছেন, আদার স্টেটে রয়েছেন, অন্যান্য সিটিতে রয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু রাহুর শুভ প্রভাব সেটি আপনারা পেতে যাচ্ছেন, কারণ রাহু এখন তার পরম দুই সহযোগীকে নিজের কাছে পেয়ে গেছে। সফটওয়্যার, ডেটা, নেটওয়ার্কিং এই সমস্ত কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। IT সেক্টরে যারা কাজ করছেন তারা কিন্তু বর্তমানে যে কাজ করবেন তার মূল্যায়ন মার্চ এপ্রিল এই সময়সীমায় আপনার প্রমোশনের জায়গা সেটিও তৈরি করে দিতে পারে। ছয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে বর্তমানে আপনার রুচি বোধ সেটি কিন্তু এক্সট্রিম লেভেলে পৌঁছে যেতে পারে। আপনার সৃজনশীল মানসিকতা সেটিও কিন্তু তৈরি হতে পারে। হতেই পারে যে এই সময়ে আপনি আপনার বাড়ির ইনোভেশন সেটা করার চেষ্টা করলেন, বাড়িকে সুন্দর করে সাজানোর চেষ্টা করলেন, রান্নার মধ্যে নিত্য নতুন আইডিয়া, বিশেষ করে গৃহবধূ বা হাউস ওয়াইফরা বর্তমান সময়ে বিভিন্ন ধরনের প্রয়োগ এটা করতে পারেন। সঙ্গীত, চিত্রকলা, ডিজাইন, লেখালেখি, অভিনয় এই সমস্ত জায়গায় আপনার দক্ষতা দেখানোর সুযোগ সেটি কিন্তু বর্তমান সময়ে আসতে পারে। আর এই সমস্ত কোয়ালিটি যদি আপনার মধ্যে রয়েছে, কারণ এই কোয়ালিটিগুলি শুক্র বুস্ট করে, আর যেহেতু শুক্র এখন তার মিত্র গৃহে রয়েছে, সুতরাং আপনার মধ্যে যদি এই কোয়ালিটি রয়েছে, এই কোয়ালিটিকে কাজে লাগিয়ে অর্থ উপার্জন করার চেষ্টা সেটি আপনাকে ডেফিনেটলি বর্তমান সময়ে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট এটি দিতে পারে। সাত নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আকস্মিক অর্থ লাভ। এই বিষয়টি কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। এই যে আকস্মিক অর্থ লাভ, আকস্মিকতার কারক গ্রহ হচ্ছে রাহু। রাহু শনির ঘরে রয়েছে, দীর্ঘদিন ধরেই রয়েছে, কিন্তু এখন তার দুই সহযোগী বন্ধুকে পাশে পেয়েছে, সুতরাং হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু আপনার জীবনে চলে আসতে পারে। বা এমনও হতে পারে হঠাৎ করে আপনার চাকরির কল বা জয়েনিং লেটার অপ্রত্যাশিতভাবে আপনি পেয়ে গেলেন। আপনি কোনো কোম্পানিতে আপনার সিভি জমা দিয়ে রেখেছেন, আপনি আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু আকস্মিকভাবে আপনার কাছে কোনো জয়েনিং লেটার এটি চলে আসতে পারে, অথবা এমন কোনো ব্যক্তির সংস্পর্শে আপনি চলে আসতে পারেন বর্তমান সময়ে, যার সাহায্যে আপনি আপনার কেরিয়ার সেটি বুস্ট করতে পারেন। আট নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা তৈরি হয়ে রয়েছে সেটি হচ্ছে দাম্পত্য জীবনে বিরাট উন্নতি, সেটি কিন্তু লক্ষ্য করা যায়। একাদশ ভাব থেকে কিন্তু আমরা দাম্পত্য জীবনের সার্বিক সফলতা এই বিষয়টি বিচার করে থাকি।
অধিকাংশ দাম্পত্য জীবনেই কিন্তু ছোটোখাটো ভুল বোঝাবুঝি এটা তৈরি হয়েই থাকে, কিন্তু যেহেতু এখন শুক্র বুধ রাহু তিনটি গ্রহই একসাথে অবস্থান করে রয়েছে, সুতরাং আপনাদের মধ্যে যে পারিবারিক জট রয়েছে, ভুল বোঝাবুঝির জায়গা রয়েছে, সেটা কিন্তু আপনারা নিজেরাই নিজেদের মধ্যে আলোচনা করে তার সহিত দিক নির্দেশ খুঁজে পেতে পারেন। সুতরাং দাম্পত্য জীবনে মধুরতা সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। নয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে শিক্ষার জায়গা। এডুকেশনের সাথে যারা যুক্ত অবস্থায় রয়েছেন তাদের কিন্তু বর্তমান সময়ে ভালো রেজাল্ট করার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যায়। কারণ শুক্র আপনার মনের মধ্যে খুঁতখুঁতে স্বভাব এই বিষয়টিকে যেমন বুস্ট করবে, পারদর্শিতা আপনার ইনক্রিজ হতে থাকবে। বুধ বুদ্ধিমত্তা এবং রাহু কৌশল, এই তিনের সংমিশ্রণে এডুকেশন সেক্টরে ভালো রেজাল্ট পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। আর দশ নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনার কনফিডেন্স, সেটি কিন্তু অবশ্যই বুস্ট হতে থাকবে। তার কারণ আপনার যা নৈতিক দায়িত্ব সেই দায়িত্বকে এখন আপনি যথাযথভাবে পালন করতে পারবেন। ওভারঅল এই দশটি পজিটিভ রেজাল্ট আপনার জীবনে কম বেশি, কারণ সবাই সমান পাবে না। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, সেখানে গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ রয়েছে তার উপর নির্ভর করবে এই তিন বন্ধুর যুগলবন্দি আপনাকে কতটা পজিটিভ রেজাল্ট দিতে পারে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রথম নম্বর সাবধানতা, রাহু শুক্র অতিরিক্ত খরচ এই বিষয়টি করানোর দিকে আপনাকে নিয়ে চলে যেতে পারে, সুতরাং এই জায়গায় আপনাকে একটু সাবধান হতে হবে। রাহু শুক্র আপনার নৈতিক চরিত্রের অধঃপতনের রাস্তা সেটিকে উন্মোচিত করে ফেলতে পারে। মোহের বশে আপনি কোনো একটি ভালো লাগাকে কেন্দ্র করে রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়লেন, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। অনলাইন, ফেসবুক, টুইটার এই সমস্ত জায়গায় হঠাৎ বন্ধুত্ব বা কোনো একটি প্রতারিত চক্রের কবলে আপনি পড়তে পারেন, এই জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে। রাহু বুধ কম্বিনেশন কিছু কিছু ক্ষেত্রে বুদ্ধিনাশ দোষ এই বিষয়টি তৈরি করে দেয়, চারিত্রিক অধঃপতন এই বিষয়টিকেও তৈরি করে দেয়। এখন আপনি অনেক বেশি কৌশলী হয়ে উঠবেন, কিছুটা স্বার্থপরতা এখন আপনার মধ্যে চলে আসতে পারে। আবার এই মুহূর্তে আপনার প্রতারিত করার ক্ষমতা সেটিও বুস্ট হতে পারে, উল্টো পথে রোজগার করার চেষ্টা সেটি আপনার বর্তমান সময়ে বুস্ট হতে পারে। তাহলে এই সমস্ত জায়গাগুলি থেকে আপনাকে কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আপনার ফোকাস সেটা যেন একটা নির্দিষ্ট লক্ষ্যে থাকে এবং আপনি যে কাজটা করছেন সেটা কেন করছেন এবং এই কাজের পরিণতি কি হতে পারে, এই চিন্তাধারা সেটি কিন্তু আপনাকে মনের মধ্যে আনতে হবে। যদি আপনি এইগুলিকে অ্যাভয়েড করতে পারেন সেক্ষেত্রে কিন্তু রাহু শুক্র বুধের এই যে যুগলবন্দি এটা কিন্তু সার্বিকভাবে আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। কতটা দেবে সেটা অন্য বিষয়, বাট কিছুটা পজিটিভ রেজাল্ট আপনি পাবেন এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই।
ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। তবে ব্যক্তিগতভাবে আপনারা যদি নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।